এতগুলো তাজা রক্তের থেকেও যাদের আপা চলে যাওয়ার কষ্টটা বেশি, তারা হযরত মুসা আলাইহিস সালামের যুগে জন্ম নিলেও ফেরাউনের জন্য শোক পালন করত।
নিজেকে দেরিতে হলেও প্রতিষ্ঠিত করো, কারণ প্রতিষ্ঠিত না হলে তোমার কাছের মানুষ তোমাকে দাম দিবে না। এটাই বাস্তব।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো সকাল সকাল ডিউটিতে চলে আসছি। এসে যে সুন্দর যে ফুল গাছে পানি দিতেছি। আসেন সবাই বিদেশ আসেন, সবাই বিদেশ আসবেন, আসবেন আর এই যে এরকম ভাবে গাছে পানি দিবেন, ঠিক আছে? এরকম হচ্ছে কাজ। তো এভাবে আমরা গাছে পানি দেই, ফুল গাছে পানি দেই।
ও এবারে কি বিদেশ গো, বিদেশ বিদেশ বিদেশ, কি সুখ গো। এবারে রে, এবারে কি বিদেশ গো।
আসেন আসেন সবাই বিদেশ আসেন, সবাই বিদেশ আসবেন।
সগলি আসেন, সগলি আসেন আমেরিকা গো, খুব শান্তি গো, খুব শান্তি গো। চেয়ার উল্টে করে মাথার দাঁড়ায় গো। আইয়েন আইয়েন আইয়েন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওয়েট করতেছি, আইয়েন আইয়েন আইয়েন।